Indian famous cricketer Virat Kohli একটা ইন্টারভিউ বলছেন যে আমি যখনই কোনো ম্যাচ খেলবো তার আগে সেই ম্যাচটাকে ভিজুয়ালাইজ করি। ভিজুয়ালাইজ কথার অর্থ হচ্ছে সেই ম্যাচটা নিয়ে উনি ভেবে নেন। উনি বলছেন যে আমি পুরো ম্যাচটাকে খুব ডিটেলসে ভাবি, অর্থাৎ আমি কিভাবে ছয় মারবো, আমি ছয় মারলে দর্শকরা কিভাবে চিৎকার করবে, আমি কিভাবে ফিল্ডিং করব, কোথায় কোথায় ফিল্ডিং সাজাবো, কেমনভাবে আমি অপর দলকে হারিয়ে ফেলবো এবং হারানোর পরে কেমনভাবে আমাদের জেতাটাকে সেলিব্রেট করব, সম্পূর্ণটা আমি খুব ভালোভাবে ডিটেলসে ভিজুয়ালাইজ করি। শাহরুখ খান বলিউডের সুপারস্টার, উনিও অনেক ইন্টারভিউ এটা বলেছেন যে আমি বলিউডের কিং হব, আমি মুম্বাইয়ে রাজ করব এবং আমার পেছনে প্রচুর মানুষ থাকবে। এটা আমি ভিজুয়ালাইজ করি। আমি সবসময় এটা ভাবতাম এবং নিজের মুখ দিয়ে উচ্চারণ করতাম। আপনারা হয়তো অনেক ইন্টারভিউ শুনে থাকবেন যে উনি বলছেন I am the last of the stars, উনি বলছেন I am the best, এবং উনি এটাও বলছেন যে এটা আমার অহংকার নয়, এটা আমার বিশ্বাস, এবং এই বিশ্বাস সবাইকে রাখার জন্য কিন্তু উনি বলছেন। এখন এই ভিজুয়ালাইজেশন টেকনিকটা কি সেটাই আজকের এই ছোট্ট ভিডিওটার মধ্যে বুঝিয়ে বলবো। এটা ম্যানিফেস্টেশনের একটা এমন টেকনিক যে টেকনিকটা তুমি খুব সহজেই করতে পারবে, যে কোনো সময়ে করতে পারবে এবং এর দ্বারা তুমি তোমার জীবনে যে কোনো জিনিসকে ম্যানিফেস্ট করতে পারবে। আমি যদি আমার উদাহরণ দিই তাহলে আমি যখন ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম তখন আমাদের ছোট্ট মাটির সেই ভাঙা ঘর থেকে শুরু করেছিলাম। প্রথমে মাটির দেওয়ালটাই আমার ব্যাকগ্রাউন্ড ছিল, তারপরে পিছনে কাগজ চিটিয়ে আমি ভিডিও বানাতাম, তারপরে আমি সেখানে একটা হলুদ আর কালো কাপড়ের পর্দা দিয়েও ভিডিও বানিয়েছি, তারপরে আমি কিন্তু আমার নিজের ইউটিউব স্টুডিও তৈরি করেছি এবং সবথেকে বড় কথা আমি ইউটিউবে 1 লাখ সাবস্ক্রাইবার অ্যাচিভ করেছি তোমাদের ভালোবাসায়। এখন অনেকেই আমাকেও এটা বলতো যে তোমার দ্বারা হবে না, তোমাকে ইউটিউবে ভিডিও বানাতে গেলে ভালো ফোন দরকার, ভালো মাইক দরকার, ভালো একটা ব্যাকগ্রাউন্ড দরকার, ভালো একটা স্টুডিও দরকার, তোমাকে খুব ভালো এডিটিং জানতে হবে, অনেক কিছু। কিন্তু আমি জানতাম যে আমি 1 লাখ সাবস্ক্রাইবার ঠিক অ্যাচিভ করে নেবই আমার মতো করে, এবং এটা আমি একটু সময় লাগলেও অ্যাচিভ করেছি। এখন এই যে বিষয়টা, এটাকেই বলা হয় visualization technique. অর্থাৎ তোমার জীবনে একটা লক্ষ্য প্রথমে স্থির করতে হবে যে এটা আমার চাই। ধরো তোমার একটা ভালো গাড়ি চাই, তো কি গাড়ি চাই, কোন কোম্পানির গাড়ি চাই, কত রেঞ্জের মধ্যে চাই, গাড়িটার কালার কি হবে, তুমি সেই গাড়িটা পেলে কতটা খুশি হবে, সব কিছু ভিজুয়ালাইজ করতে হবে। যত তুমি এই বিষয়টাকে নিয়ে ভিজুয়ালাইজ করবে ততই সেই বিষয়টা নিয়ে তোমার সাবকনসিয়াস মাইন্ডে চিন্তাভাবনার প্রকট ঘটবে এবং একটা সময়ে ওই পজিটিভ এনার্জিটা সেই যেটা তুমি চাও সেই বিষয়টা সেই বিষয়বস্তুর কাছে তোমাকে পৌঁছে দেবে।
তো এটা খুব ভালোভাবে বুঝতে হবে যে ভিজুয়ালাইজেশন টেকনিকটা আর কিছুই না, শুধুমাত্র তোমার জীবনে একটা লক্ষ্য স্থির করে সেটাকে নিয়ে ভাবনা চিন্তা করা। প্রথম কাজ এটাই। ভাবনা চিন্তা যখন তুমি করতে শুরু করলে তখন তুমি সেই বিষয়টা তুমি পারবে অ্যাচিভ করতে, এমনটা তোমার সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যাবে। এবং যেটা আমরা শুনেছি, নাথিং is impossible, কখনোই কোনো কিছু অসম্ভব নয়। কিন্তু এই পৃথিবীতে বহু মানুষ আছে যারা কিন্তু মনে করে যে হ্যাঁ এটা অসম্ভব, এটা আমার পক্ষে হবে না, এটা করতে গেলে এত টাকা রোজগার করতে হয়, ওটা করতে গেলে অত টাকা রোজগার করতে হয়। কিন্তু বিষয়টা তেমন নয়। বিষয়টা হচ্ছে যে মানুষটা ঠিক যতটা ভাবতে পারবে সেই মানুষটা ঠিক ততটাই দূর পর্যন্ত পৌঁছাতে পারবে। তো তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে, জীবনের একটা লক্ষ্য স্থির করে সেই বিষয়টাকে নিয়ে ভিজুয়ালাইজ করতে হবে। ভিজুয়ালাইজ করার পরে তোমাকে কি করতে হবে না, সেই বিষয়ে অ্যাকশন নিতে হবে। এখন অ্যাকশন নেওয়াটা পরের বিষয়, অ্যাকশন নেওয়ার আগে তোমাকে ভিজুয়ালাইজ করতেই হবে। তুমি যখন সেই বিষয়টা নিয়ে ভাবতে শুরু করবে তখন কিন্তু অটোমেটিক তোমার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে সেই বিষয়টা সম্পূর্ণভাবে ঢুকে যাবে এবং সেই বিষয়ে নানা রকমের চিন্তাভাবনা তোমার আসতে থাকবে। এখন নানা রকমের চিন্তাভাবনা যখন আসবে তখন কিন্তু তুমি সেই বিষয়টাকে নিয়ে বা সেই বিষয় রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো নিয়েও চিন্তা করবে। অর্থাৎ ধরো তুমি একটা বড় বাড়ি করবে, এখন তোমার রোজগার খুব কম, কিন্তু তুমি ঠিক করে রেখেছো দোতলা একটা বড় বাড়ি করবে। যখন তুমি এটা ভাবতে শুরু করলে, জীবনের লক্ষ্য স্থির কি, যে আমি একটা বড় বাড়ি করব। তারপরে তুমি এটা ভেবে নিলে যে হ্যাঁ আমি দোতলা একটা বড় বাড়ি করব। এবং এটা নিয়ে তুমি যখন বারবার ভাবতে শুরু করলে তখন তোমার নিজের মনের মধ্যে একটা কনফিডেন্স তৈরি হবে, তোমার নিজে একটা আত্মবিশ্বাস তৈরি হবে যে হ্যাঁ আমি এটা পারবোই। তখন কি হচ্ছে না, তুমি যে মানুষগুলো দোতলা বাড়ি করছে তাদের সাথে মিশতে শুরু করবে, তাদের সাথে তুমি তখন ওঠা বসা শুরু করবে, জানতে শুরু করবে যে তারা কিভাবে করলো, কত টাকা খরচা হলো, ঠিক কত টাকা দাম দিয়ে তারা বালির গাড়ি নিয়েছিল, এক ট্রাক্টর ইটের দাম কত হবে, তারা কি কালার করলো, কোন কালারে কেমন দাম, সব কিছু তুমি তখন জানতে শুরু করবে, তাদের সঙ্গে ওঠা বসা শুরু করবে এবং আস্তে আস্তে তোমার রাস্তাটা সহজ হয়ে যাবে। তোমার মনে হবে যে হ্যাঁ আমি যতটা কঠিন বলে মনে করছিলাম ততটা কঠিন নয়। আর এইভাবেই তোমার সেই ভিজুয়ালাইজেশন যে প্রসেসটা সেটা আরও বেশি চলতে থাকবে এবং একটা সময়ের পর সেই প্রসেসটার জন্য তোমার সাবকনসিয়াস মাইন্ড তোমাকে সেই বিষয়ে অ্যাকশন নিতে বাধ্য করবে, কারণ তোমার মনের মধ্যে ওটা ফিট হয়ে গেছে এবং এখন তুমি এটা ভাবতে শুরু করেছো যে এটা ইম্পসিবল কিছুই না বা আমার জন্য কঠিন কিছুই না। সো এটাই হচ্ছে ভিজুয়ালাইজেশন প্রসেস বা visualization technique, যেটা Manifestation টেকনিকের খুব সহজ একটা টেকনিক। কিন্তু প্রথমেই তুমি এই বিষয়টা হয়তো চট করে তোমার মনের মধ্যে আনতে পারবে না বা ভিজুয়ালাইজেশন টেকনিকটা করতে পারবে না। তার কারণে তোমাকে দু তিনটে নিয়ম বলে দিয়ে এই নিয়মগুলো একটু ফলো করো। এই নিয়মগুলো তুমি যদি ফলো করো কিছুদিন, একদম না জেনে না বুঝে তুমি ফলো করতে থাকো জাস্ট, এবং দেখবে একটা সময়ের পর তোমার কাছে সবকিছুই যেন স্বচ্ছ হয়ে যাবে। তোমাকে কি করতে হবে? তোমাকে প্রথমেই জীবনের একটা লক্ষ্য স্থির করতে হবে। জীবনের লক্ষ্য মানে এই নয় যে বাড়িটা করলাম, এই বাড়ি করাটাই আমার জীবনের লক্ষ্য। জীবনে অনেক লক্ষ্য থাকবে, তার মধ্যে এটা একটা লক্ষ্য, আমি বাড়ি করলাম, কি আমি একটা বড় গাড়ি কিনবো, কি আমি একটা বড় জায়গায় পৌঁছাবো। এই বিষয়টা তুমি যখন মনের মধ্যে গেঁথে নিলে তখন এটা তোমার জীবনের একটা লক্ষ্য স্থির হয়ে গেল। তখন তোমার ব্রেন ওটা ভাবতে শুরু করলো যে হ্যাঁ মানুষটা এটা চায়।
তাই না? এবং তুমি যখন ওই বিষয়ে বেশি বেশি করে ভাবতে শুরু করলে তখন সেই বিষয়ে যে পজিটিভ এনার্জি সেটা তৈরি হতে শুরু করলো মনের মধ্যে, ব্রেনের মধ্যে, এবং সেটা একটা সময়ে কিন্তু আস্তে আস্তে তোমার ভিতর থেকে বেরিয়ে গিয়ে সেটা সেই সুপ্রিম পাওয়ারের কাছে পৌঁছাবে এবং সেই সুপ্রিম পাওয়ার সেই বিষয়টাকে খুব ভালোভাবে বুঝে শুনে সেটা তোমার কাছে আবার রিফ্লেক্ট করবে এবং তুমি কিন্তু তোমার জীবনের লক্ষ্যের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবে। সো প্রথমে একটা লক্ষ্য স্থির করলে, লক্ষ্য স্থির করার পর সেই বিষয়টাকে নিয়ে প্রায় সময় ভাবতে শুরু করো। এখন অনেকেই বলবে যে কখন ভাববো? দেখো, তোমার জন্য যারা বিগিনার্স, যারা প্রথম এটা শুরু করছো বা এটা প্রথম শুনলে, প্রথম জানলে বা এটা করতে চাইছো, তাদের জন্য আমি বলবো দুটো টাইম ফিক্সড করো। একটা হচ্ছে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্তটাকে মূলত দেবতাদের মুহূর্ত বলা হয়। এই মুহূর্তটা যেহেতু আশেপাশের পরিবেশটা খুব শান্ত থাকে, তোমার ব্রেন খুব শান্ত থাকে, তখন তোমার সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ থাকে। ঘুম থেকে ওঠার 2 মিনিট, ঘুম থেকে ওঠার পরে পরেই ওই 2 মিনিটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারণ ওই 2 মিনিট তুমি শুয়ে শুয়ে, বসে বসে, হ্যাঁ, যেমনভাবেই হোক না কেন, যদি তুমি ভিজুয়ালাইজ করতে পারো যে আজকে সারাদিন আমি এগুলো করবোই, বা আমার জীবনের লক্ষ্য যেটা স্থির করেছি তার জন্য আজকে আমি এই কাজগুলো করবোই, তাহলে কিন্তু তুমি এই কাজগুলো করতে পারবে এবং তোমার মন তোমাকে এটা বোঝাবে যে হ্যাঁ, তুই এগুলো খুব ইজিলি করতে পারবি এবং তোর জন্য এটা খুব কঠিন কাজ নয়, তুই পারবি। এটা তোমাকে সে বোঝাবে, তোমার মন, তোমার ব্রেন তোমাকে এই পজিটিভ সিগন্যালটা দেবে। তাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পরেই 2 মিনিট ধরে তুমি তোমার জীবনের লক্ষ্য নিয়ে ভিজুয়ালাইজ করো, খুব ভালোভাবে ফিল করো সেটাকে, যে তোমার যখন বড় বাড়িটা হয়ে যাবে তখন তুমি মা বাবাকে সেই বাড়িতে নিয়ে গেলে এবং তুমি কতটা পজিটিভ ফিল করছো, তোমার মা বাবা কতটা খুশি হচ্ছে, সেই সব কিছু ফিল করো, খুব ভালোভাবে ফিল করো। এবং রাত্রিতে ঘুমাতে যাওয়ার ঠিক আগে, ঘুম আসছে ঠিক তার আগে আগেই তুমি কিন্তু এটাও ভিজুয়ালাইজ করো, হ্যাঁ, যে আমি সারাদিনে ঠিক ওই বিষয়ে কতটা কাজ করলাম। এবং এটাও ভিজুয়ালাইজ করার চেষ্টা করো, ভাবনা চিন্তার মধ্যে আনার চেষ্টা করো যে আমি কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু আমি আমার লক্ষ্যটাকে পেয়ে যাবো, অ্যাচিভ করে নেবো। তো এইভাবে সারাদিনের দুটো টাইম ফিক্সড করো, ভোরবেলা এবং রাত্রি ঘুমাতে যাওয়ার আগে, এবং এই দুটো টাইমে তুমি একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করো, আর কিছু করতে হবে না। এই ভিজুয়ালাইজেশন প্রক্রিয়াটাকে তুমি 21 দিন চালিয়ে যাও, দেখবে 21 দিন কন্টিনিউয়াসলি চালালেই এটা তোমার সাবকনসিয়াস মাইন্ডে ফিট হয়ে যাবে এবং তোমার মনে হবে যে হ্যাঁ, আমি এগুলো পারবোই, এবং তোমার ব্রেন তোমাকে সেই সিগন্যালটা দিতে শুরু করবে। এটাই হচ্ছে visualization technique, আর কিচ্ছু না, শুধুমাত্র সেই বিষয়টাকে ভাবতে হবে যেটা তুমি জীবনে চাইছো। তো খুব ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাতে পারো। এবং তার সাথে অনেকেই আমাকে ওয়াটার টেকনিকের ওপরে আবার একটা ভিডিও বানাতে বলেছিলে। আমি ওয়াটার টেকনিকের উপরে যদিও ডিটেলসে ভিডিও বানিয়েছি, সেখানে কিছু প্রশ্ন তোমরা করেছো, সেই প্রশ্নগুলোর উত্তর আমি মোটামুটিভাবে সেই ভিডিওতে দিয়েছি, কিছু জনকে কমেন্টেও উত্তর দিয়েছি, কিন্তু তবুও অনেকেই বলেছে দাদা ওয়াটার টেকনিক সম্বন্ধে আমরা যে প্রশ্নগুলো করছি সেই প্রশ্নের উপর ভিত্তি করে আরেকটা ভিডিও বানাও। ওয়াটার টেকনিকটা মূলত জলের একটা প্রক্রিয়া। তুমি এক গ্লাস জল সামনে রেখে তোমার পজিটিভ অ্যাফার্মেশনটা সেখানে দেবে এবং সেই জলটাকে তুমি যখন পান করবে, আস্তে আস্তে সেই জলের দ্বারা তোমার ব্রেনে পজিটিভ সিগন্যাল যাবে এবং তুমি তোমার জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে পারবে। সেই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও তাহলে আমি এন্ড স্ক্রিনে লাগিয়ে দেবো, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর এই বিষয়ে অবশ্য সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এই বিষয়টি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্টে জানাবে তোমার যদি কোনো জায়গায় অসুবিধা থাকে, এবং এখনও পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টে একটা লাভ রিয়াক্ট অবশ্যই করবে, আর ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।